I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the places I go to and how interesting they are. You can see the places without going there. As a professor, I will also advise students to help them. They can get help on how to build their future with my experience. I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It's my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. I have many subscribers from all over the world. I'm happy to see that they are watching my journey. And
আপনাদের জন্য এই গানটি একটি সারপ্রাইজ। কেমন লাগলো গানটি? এই গানটি আমার চ্যানেলের জন্য আমি নিজে লিখেছি, তো জানাবেন গানটি কেমন হলো। তো এটুকু সারপ্রাইজ, নতুন বাড়িতে প্রথম ভিডিও আপডেট করা সবজি বাগান নিয়ে। তাহলে দেখুন আমার সবজি বাগান। আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনী নিউ ইয়র্ক থেকে। আমার অনেক দিন পরে একটি ভিডিও ছাড়ছি। এটি আমার এই সিজনের প্রথম সবজি নিয়ে। অ্যাকচুয়ালি প্রতি বছর আমি আমার সবজি বাগান নিয়ে আপডেট করি, তো এবার আমার অনেক দেরি হয়ে গেল। এই বাড়িটি যে দেখতেছেন এটি নতুন কিনেছি। সো আমি পুরনো বাড়িতে আমার বিশাল বাগান করা ছিল, সব ফেলে চলে আসতে হয়েছে এই বাগান, এই বাড়িতে। এবং এই বাড়ির নতুন বাগান তৈরি করতে অনেক টাইম গেছে এবং এখনও শেষ করতে পারিনি। তারপরেও দেখেন মানে আমি যতটুকু করতে পেরেছি আজকে মোটামুটি শেষ করলাম বাগানের কাজ। তো এই যে দেখেন বাগানের, এই হলো লাউ গাছ। প্রথম যে লাউ গাছগুলো বুনেছিলাম একটাও হয়নি, কিন্তু মিরাকেলি তারপরে 60, 70 to 60 to 70 লাউয়ের বিচি আমার এক মামি দিছে, তো আমি সবগুলো বুনে ফেলছি এবং মাশাল্লাহ দেখেন সবগুলো লাউ গাছ উঠছে এবার। কিন্তু সিজন অনেক দেরি হয়ে গেল। এই যে দেখেন নিচে, আর এইগুলো আগে প্রথম করছি লাউ গাছ লাগাইছি, কিন্তু তাও তেমন একটা হয়নি। এই যে দেখেন এইটাই আজকে শেষ করলাম। তো এই যে দেখেন মাচা দেওয়া হয়েছে আজকে, এই যে মাচা করলা গাছ, মাশাল্লাহ আমাদের বেগুন গাছ বেশ ভালো হয়েছে। এই যে, আর এটা হলো জুকিনি। আর এই যে দেখেন মাচা দিছি, এবার খুব প্রফেশনালি মাচা দেওয়া হলো, একদম যে তারের গুনা দিয়ে উপরে ঝাঁকা, আর অনেক বড় অল the way ওই পর্যন্ত, কারণ প্রতি বছর সাফার করি এই মাচা নিয়ে। সো এবার ভালোভাবে করলাম। কিন্তু গ্রাউন্ড হগ এমন অবস্থা, ওরা এই তার, লোহার তার, তারের ভেতর দিয়ে ঢুকে ওরা খেয়ে ফেলে। তো এই যে দেখেন বেগুন গাছ বেশ ভালো হয়েছে এবার। এই যে লাউ গাছ যা বললাম যে 70টার মতন লাউ গাছ হয়েছে, এবং এখানে এত ঘন দেখেন অবস্থা, এক এক জায়গায় কতগুলো, আমাকে তুলে ফেলে দিতে হবে অথবা কাউকে দিয়ে দিতে হবে, কারণ এত লাউ গাছ তো করা যায় না। এই যে বেগুন গাছ ফুল হয়েছে, টমেটো গাছ বেশ ভালো হয়েছে এবার। এই যে দেখেন টমেটো, বেশ টমেটো ধরেছে এবার। এই যে দেখেন এই গাছগুলো অ্যাকচুয়ালি সব কিনে এনেছি, টমেটো গাছ যেগুলো দেখতেছেন। আর এই মরিচ গাছ, এই মরিচ গাছ একটাও কেনা না, সবগুলোই আমাদের নিজেদের বিচির থেকে তৈরি। এই মরিচটা এত ঝাল, আপনাদের গতবারের ভিডিওতে হয়তো দেখছেন, এই যে দেখেন মানে প্রচুর ঝাল এটি, এবং এত ফ্লেভার কি বলবো। এটা হলো বোম্বাই মরিচ গাছ। এই যে, তো এটা আপনারা জানেন যারা খুলনার লোক, চুই ঝাল, এটা ঘরের ভেতরে নিয়ে যাই, আবার সামারে বের করি। তো এটা গাঁদা ফুল গাছ, আমার ওয়াইফ তার পছন্দ গাঁদা ফুল, তো কোনো মতে হয়েছে। আমার খালা শাশুড়ি বেশ যত্ন করে এগুলোতে টবের মধ্যে তুলে ই করছে, উনিই বুনেছিল অ্যাকচুয়ালি। এই যে দেখেন, এই যে বাগান, ওখানে একটা বড় বাগানটাই ওই জায়গায়, তারপরে মিনি লেবু গাছ, দেখেন লেবু গাছ, আপনারা অনেকেই আমার লেবু গাছ এর আগেও দেখেছেন। বেশ ফুল আসছে এবার বাইরে আনার পরে। এই যে টমেটো দেখেন, এবার 4-5টা টমেটো অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। টমেটোর ফলনটাই ভালো হলো, টমেটো প্রতিবারই ভালো হয়। এটা হলো, বলেন তো দেখি আপনারা এটা কি, নাম বললাম না, আমাকে কমেন্টে জানাবেন যে এটা কি। এটা হলো লাল শাক। লাল শাক একবার বোনার পরে অতি বৃষ্টিতে মানে আর উঠিনি, মরে গেছে। এবং এবছর নভেম্বর থেকে তারা বলে until May every Saturday it was raining. এটা একটা মানে unusual event. Swimming pool open করেছি আমরা। সো এই যে সব এলোমেলো দেখেন। আমি আজকে এই যে আমার ডেকের কাজ করলাম, রং করলাম। অ্যাকচুয়ালি ডেকটা এরকম ছিল না, আমি সাদা এবং ব্রাউন কালার করলাম। অনেক কষ্ট হলো আজকে। তো এই যে এটা হলো আমাদের হেলেঞ্চা, হেলেঞ্চা শাক, তারপর একটা কলমি শাক। এখানে এগুলো এখন এখানে স্টেজিং অবস্থায় আছে, জানি না কোথায় নেব। এটি আম গাছ, আমার ফ্লোরিডার জমিতে আমি এই আম গাছটা লাগাবো। আমরা যাচ্ছি 10 তারিখে ফ্লোরিডায়, দেখা যাক কি হয়। এই যে দেখেন এখনো বাড়ির চতুর্দিকে ছড়ানো ছিটানো জিনিস, কারণ আগেই বলছি যে গুছাতে পারিনি। এটা হলো চিচিঙ্গা, না জানি ঝিঙ্গা, ঝিঙ্গা। এই যে ঝিঙ্গা গাছ সবে মাত্র মাচায় উঠলো। এই যে দেখেন এই মাচাটাও দিলাম। আপনারা যদি মাচা দিতে চান এভাবে দেবেন, আমেরিকাতে যারা মাচা দেবেন হোম ডিপোর থেকে এরকম গুণা পাবেন 2 ফিট বাই 50 ফিট। আর এরকম কাঠের কাঠ দিয়ে মাচা বানানো। এটা লাউ গাছ, এটা করল্লা, এটা জুকিনি, এটাও জুকিনি। আর এটা হলো কচু গাছ। এই যে মোটামুটি কচু গাছ হচ্ছে, not bad. আর এটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা ভালোই উঠছে কিন্তু বড় হচ্ছে না। আর এই যে দেখেন এটা হলো আমাদের চতুর্থ বাগান, না তৃতীয়। প্রথম তো বড় বাগান, তারপরে সাইড দেখালাম, আর এই সাইডটা এখানে রৌদ্র বেশি আসে না, এই জন্য এখানে আমরা তেমন গাছ লাগাতে পারিনি। সিম গাছ, ওই যে যারা গ্রাউন্ড হগ চিনেন বাংলাদেশে আর আমেরিকাতে যারা আমরা আছি তারা তো অবশ্যই জানি গ্রাউন্ড হগ কি দুর্বিষহ একটা পার্ট আমাদের সবজি বাগানের জন্য। ওরা খেয়ে ফেলে, ওরা সার্টেন গাছগুলো খায়, যেমন সিম, তারপরে বেগুন ছোট থাকতে, তারপরে শসা, এইগুলো ওদের খুব পছন্দ। এই যে এগুলো হলো শসা গাছ। আমি বেড়া দিছি তারের, কিন্তু কোনো লাভ হয় না। এটা হলো এটাকে কি বলে, ক্যাপসিকাম, বেল পেপার, আমরা আমেরিকাতে বেল পেপার বলি। আর এটা হলো রমা টমেটো, আমার খুব পছন্দ সালাদের জন্য, বেশ হয়েছে এই যে রমা টমেটো। সো এই তো, এটা হলো আমার বাড়ির ভেতরের অংশ। এই যে দেখেন এখনো কাঠ এনে ওই বাসার থেকে এসে এনে এখনো গুছাতে পারিনি, সো সব এলোমেলো। তো এই যে সামনের দিকটা আপনাদের এখন দেখাবো। এই যে গোলাপ গাছ, এই বাড়িতে আমার কত বড়। এখানে এগুলো আমার ডেকের উপরে রাখবো এই ফুল গাছগুলো, কিন্তু এখন এখানে দেখেছেন সামনে কত সুন্দর করে আমি সাজিয়েছিলাম, কিন্তু আমার এই বাড়িতে এখনো কিছুই করতে পারিনি। এটা আমার গন্ধরাজ, কিন্তু মরে গেছে জানি না কেন। পরেরটা জবা গাছ, তারপরেরটা বেলি, গন্ধরাজ, জবা, বেলি,
তারপর একটা গোলাপ এবং তারপর একটা রজনীগন্ধা। এই যে রজনীগন্ধা দেখতেছেন, ফ্লোরিডার থেকে এনেছি।
সামারে বাইরে থাকে, উইন্টারে ঘরের ভেতরে নিয়ে যাই। আর এই যে দেখেন সামনে আজকে এই টবগুলো কিনে মাটি দিয়ে এই পেন্সি ফুল গাছগুলো লাগাইছি। আর এইদিকে দেখেন ডে লিলি, হলুদ হলুদ ডে লিলি ফুটে আছে, এগুলো ওই বাড়ির থেকে তুলে এনে লাগাইছি। তো যেটা বললাম যে আমি আসলে এখন এই বাড়ি কোনো মতেই সাজাতে পারিনি, এবছর মনে হয় না পুরো হবে সাজানো। বেঁচে থাকলে হয়তো ইনশাল্লাহ আগামী বছর করব, আল্লাহ যেন সে পর্যন্ত বাঁচিয়ে রাখে। তো এই হলো আমার বাগান, খুব অল্প পরিসরে এবারের বাগান। আবারও বলছি, যারা আমার গতবারের সবজি বাগানের ভিডিও দেখেছেন তারা জানেন আমার ওই বাড়ির বাগান কত বড় ছিল। এই তো দেখালাম আমার বাগান। আজকে এত ভ্যাবসা গরম, আমি রং করতেছিলাম, তার মধ্যে বৃষ্টি এলো, দৌড়ে গেলাম। তারপরে সবজি গাছের শেষ পরিষ্কার পরিচ্ছন্নের কাজটি করলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা গাছগুলো দেখলেন, তো ফলন যখন হবে তখন আবার ভিডিও দেব। এবং আমার চ্যানেল জার্নি উইথ হাসান যারা সাবস্ক্রাইব করেননি তারা please journey with Hasan subscribe করুন এবং আমাকে উৎসাহ দিন। এই তো, সে পর্যন্ত ভালো থাকবেন। আগামী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। খোদা হাফেজ।
I have a YouTube channel. The name of my channel is Journey with Hasan. It is my passion to travel, and I would like to share my experience with you. Please subscribe to my channel. My channel covers a variety of topics, including travel, nature, and education, where you can see things through my eyes. You can see the places I go to and how interesting they are. You can see the places without going.